আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমি কলেজ থেকে আসার সময় একটু বাজারে গেছিলাম। বাজার থেকে একটু অনেক কিছু কেনাকাটা করে নিয়ে আসছি। এর মধ্যে সবচেয়ে একটা ভালো জিনিস ছিল, এটা হলো শিং মাছ। আপনারা দেখেন সবগুলো তাজা তাজা শিং মাছ বাজার থেকে কিনে নিয়ে আসছি। কলেজে যাওয়ার সময় অনামিকার আম্মু বলছিল আজকে বাসায় আসার সময় একটু শিং মাছ নিয়ে আসবা, এটা আমার ছেলে খাবে। আমার ছেলে শিং মাছ খাইতে অনেক পছন্দ করে। এই জন্য আমি সাভার কলেজ থেকে সোজা আমার এক কলিগকে নিয়ে সাভার স্ট্যান্ডে গেলাম। আসলে নামা বাজারে বিকেল টাইম <clears throat> ভালো মাছ পাওয়া যায় না। নামা বাজারে মাছ পাওয়া যায় হলো সকালে। সকালে আসলে বাজারে যাওয়ার সময় হয় না, এই জন্য একমাত্র তাজা মাছ নিতে গেলে আপনাদের স্ট্যান্ডে যাইতে হবে। এই জন্য আমি সাভার স্ট্যান্ডে গেলাম। সাভার স্ট্যান্ডে গিয়ে অনেক সুন্দর শিং মাছ, তাজা তাজা শিং মাছ কিনে নিয়ে আসছি। এর সঙ্গে একটা মুরগিও নিয়ে আসছিলাম। আমার মেয়ে আবার মাছ খায় না, এই জন্য আমার মেয়ের জন্য একটা সোনালি মুরগি নিয়ে আসলাম। এটা হলো 1 কেজি 300 গ্রামের মতো ছিল ওজন। যাই হোক, অনেক সুন্দর একটা মুরগি। এটা ওখান থেকে আমি ছিলে নিয়ে আসছিলাম। এই মুরগিটা দেখালাম আপনাদের। এরপরে আরও অনেক বাজার আছে। যাই হোক, গরম মশলা ছিল না। আমি ওর আম্মুকে ফোন দিয়েছিলাম যে কী কী লাগবে। ওর আম্মু বললো যে গরম মশলা নাই, এই জন্য জিরা আলাদা আর গরম মশলা আলাদা করে নিয়েছি। তারপরে মানে যা যা টুকিটাকি বাজার লাগবে অনেক বাজারে করে নিয়ে আসছিলাম, কিন্তু পরিমাণে অনেক কম। অনামিকার আম্মু সবজি টোটালাই খায় না, যা সবজি খায় আমি খাই, এই জন্য অল্প অল্প করে সবজি কিনেছিলাম। এখানে আছে হচ্ছে আপনার পটল আছে, করলা আছে, করল্লা সরি কাকরুল, আর হচ্ছে ভেন্ডি। এটা নিয়ে আসছিলাম। আমার ভেন্ডি ভাজি খাইতে অনেক ভালো লাগে। আর এখানে আদা রসুন আর কিছু ছিল আপনার পেঁয়াজ ছিল। যাই হোক, বাজারগুলো করে আমি সোজা বাসায় নিয়ে আসছি। এইগুলো আপনাদের দেখাচ্ছিলাম। এই ফাঁকে আপনাদের সঙ্গে একটু গল্প করে নেই। আপনারা যাদের ফেসবুক পেজ আছে, অনেকগুলো নিয়মকানুন দিয়ে দিছে এই 1-2 দিন থেকে, আপনারা এই নিয়মগুলো ফলো করে চলবেন, দেখবেন যে মাশাআল্লাহ আপনাদের ভিউ ভালো হবে। রিলস ভিডিওগুলো সবসময় 15 সেকেন্ডের উপরে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনারা লাইভ দেন, এই লাইভগুলোতে কাউকে পিন করবেন না, এটা সমস্যা হবে। আর যদি কাকু <clears throat> মানে ভালোবাসা দিতে চান, তাহলে এরকম করে না লিখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দিয়ে যাবে। এই নিয়মগুলো মেনে চললে আপনাদের ফেসবুক পেজ অবশ্যই একটু ভালো হবে, ভিউ বেশি হবে, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে। আর যা কমেন্ট করবেন সেই কমেন্টটা যেন সুন্দর হয়, অনেক সুন্দর হয়, পড়ে যেন ভালো লাগে, এই জন্য সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর একটা দ্বিতীয় কথা বলতেছি, আসলে আমরা যারা ফেসবুক পেজ আছে আমাদের, আর আমরা যাদের ভিডিওগুলো আমরা দেখি, এগুলা শুধু কি করি আমরা ভিডিওটা প্লে করে একটা কমেন্ট করে বা লাইক করে চলে যাই, এগুলো করবেন না। আমি তো মনিটাইজেশন পেয়ে গেছি ইনশাল্লাহ। আপনারা যারা মনিটাইজেশন পাননি এই ভুলটা কখনোই করবেন না। আপনারা যার ভিডিওটাই দেখবেন, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক, একটা রিয়েক্ট, একটা কমেন্ট করে যাবেন।
আর যদি 5 সেকেন্ড 6 সেকেন্ড দেখে যান তাহলে আপনাদের পেজে মনিটাইজেশন কখনো হবে না। আসলে ফেসবুক টিম <clears throat> এটা মানুষে চালায় না, এই ফেসবুকটা এটা মেশিনের মাধ্যমে মানে রোবোটিং সিস্টেমে এটা নিয়ন্ত্রণ হয়, এই জন্য সব কিছু বুঝতে পারে। আর বাজে কমেন্ট তো করা যাবেই না, এই বাজে কমেন্ট করলে ওইগুলা মানে নথিকরণ হয়ে থাকে, এটা অনেক সমস্যা হয়। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যে ভিডিওটা যার ভিডিওটাই ভালো লাগবে এই ভিডিওটা আসলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 10-20টা ভিডিও না দেখে আপনাদের যার ভিডিওটা ভালো লাগবে ওই ভিডিওটা ফুল দেখে যাবেন ইনশাল্লাহ। এতে আপনারও উপকার হবে এবং যার ভিডিওটা দেখছিলেন তারও উপকার হবে। আসলে আপনি যে ভিডিওটা দেখলেন এটার জন্য আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে, আর যারটা দেখলেন তার ভিউ বেড়ে যাবে। আর যদি এখানে 5 সেকেন্ড ওখানে 10 সেকেন্ড এইরকম করে দেখে যান, এতে কারো উপকার হবে না। আর যারা এই রকমের ভিডিও প্লে করে তাদের অবশ্যই সমস্যা হবে। এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ফাঁকে অনামিকার আম্মু মাংস কাটাকাটি করতেছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন। আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার শাশুড়ি আছে, পরিবারের সকলে আমরা এখানে আছি ইনশাল্লাহ। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের পরিবারের সকলের জন্য দোয়া করব। একে অপরেরকে ভালোভাবে ভালোবাসা দিব, এটাই কামনা করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।